নমস্কার। সকাল অথবা বিকালের নাস্তায় বাচ্চাদের জন্য তাদের সবচেয়ে পছন্দের খাবার হলো নুডলস। নুডলসগুলো হালকা তেলে পেঁয়াজ, তারপরে গাজর কুচি দিয়ে হালকা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিব একটি ডিম। একটি ডিম দিব কারণ আমার বাচ্চারা ডিমটা বেশি পছন্দ করে না নুডলসের মধ্যে, এই জন্য একটাই দিয়ে দিব। অনেকক্ষণ আগে ডিমটা দেওয়ার আগে একটু সময় ভেজে নিয়েছি। এখন এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিলে নুডলসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আসলে নুডলস যে শুধু বাচ্চাদের প্রিয় তা নয়, এটা বড়দেরও প্রিয়, বিশেষ করে আমার। আমার তো মনে হয় ভাত থেকেও নুডলস খেতে ভালো লাগে। নুডলসে বলক আসলে দিয়ে দিব নুডলসের মশলাটা। দিয়ে দিব অল্প পরিমাণে চিলি সস। এটা আসলে এতটা স্পাইসি না, জাস্ট একটা ফ্লেভারের জন্য। সিদ্ধ হয়ে এসে গেছে। এখন দিয়ে দিব একটু বেশি করে চিজ। চিজটা যেসব বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না, তাদের জন্য এই চিজ নুডলসটা একটা আদর্শ খাবার বলতে পারেন। এখন 5 মিনিট অথবা 5-7 মিনিট ঢেকে দিব, তারপর হয়ে যাবে একটা চিজ নুডলস। রেডি হয়ে গেল চিজ নুডলস।
Yeah, that's what she got. Also, she's cleaning the
একজন মায়ের সারাদিনের কাজের মধ্যে সবচেয়ে প্রিয় কাজটা হলো বাচ্চাদের পছন্দের একটা খাবার তৈরি করা।
Noodles ready.